বগুড়া জেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত সেই স্মরণ সভায় উপস্থিত বগুড়া জেলা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, কাহালু নন্দীগ্রামের মাটি ও মানুষের নেতা আলহাজ মোশাররফ হোসেন মোশাররফ।
বাইশে অক্টোবরের পরে ওই পল্টনের বিএনপির সমাবেশে পুলিশের তাণ্ডব, স্বৈরাচার হাসিনার তাণ্ডবের পর থেকেই সারা বাংলাদেশের বিশেষ করে ছাত্র যুবক আর কেউ ঘরে ছিল না, সবাই ছিল রাজপথে এবং রাতে থাকতে তারা আধারে জঙ্গলে গাছে গাছে। এই ছিল আমাদের সেদিনকার আন্দোলন। আন্দোলন, বিক্ষোভ, সমাবেশ, মামলা, হামলা, জেল, জুলুম, খুন, গুম, এর মধ্যে দিয়ে চলতে চলতে সর্বশেষ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে তারই পরামর্শে শুরু হলো এক দফা আন্দোলন, শেখ হাসিনা পতনের আন্দোলন। এবং তারপরেই শহীদ হলেন আমাদের ভাই মুগ্ধ ওয়াসিম আবু সাইদ মুগ্ধ সহ শত শত, জাতিসংঘের হিসাবে প্রায় চোদ্দশো, আমাদের সরকারি হিসাব আটশো তিরিশ জন, যার ভিতরে আমার বগুড়া শহীদ আছে উনিশ জন, আমার গাবতলীর দুইজন, তারা শহীদ এবং তাদের শহীদের রক্তেই আজকে আমরা আমাদের এই স্বাধীন হয়েছে। আমার প্রিয় ভাইরা, ছাত্র ভাইরা, আমি এই ফ্যাসিস্ট হাসিনা আন্দোলনের বিভিন্ন সভায় একটি বক্তৃতা দিয়েছি, আপনাদের মনে আছে কিনা, বারবার বলেছি একই কথা, ইনশাআল্লাহ একদিন এই দেশের জনতার আদালতে আজকে যারা ফ্যাসিস্ট তাদের বিচার হবে এবং বিচার প্রক্রিয়ায় যদি দেরি হয়, এই স্বৈরাচারের কোন দোসর যদি ইন্তেকাল করে, তার কবর থেকে তার কঙ্কালের ফাঁসি দেবো আমরা জনতার আদালতে। এই ছিল আমার বক্তৃতা। আজকে বাস্তবায়নের দিন এসেছে। আজকে দেখেন, খেয়াল করেন বাংলাদেশে কোথায় কি হচ্ছে। এই স্বৈরাচারের পোনা পোনা এখনো বেজে আছে, এখনো তারা লেজ নাড়াচ্ছে, কিছুতেই তাদেরকে লেজ নাড়াতে দেওয়া যাবে না। যদি প্রয়োজন হয় আবারও আমরা আন্দোলন করব, আবারও দেশের মানুষ শহীদ হবেন, ছাত্র জনতা তাদের রক্ত ঢেলে দেবে, কিন্তু স্বৈরাচারের আর কোন দোসরকে আমরা এই দেশে বা রাজনীতি করতে দেব না, দেব না, দেব না। আজকে অঙ্গীকার হলো শহীদদের জন্য দোয়া করা, শহীদের পরিবারকে প্রতিষ্ঠিত করা এবং আগামী দিনে এই দেশের সঠিক এবং একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের চাহিদা মোতাবেক একটি সরকার গঠন করার জন্য আমাদেরকে সাহায্য করা, এটি হবে আমাদের অঙ্গীকার ইনশাআল্লাহ। আসুন, আল্লাহ আমাদের সহায়। আমরা এই দেশের মানুষকে মুক্ত করেছি, এখন এই এদেশের মানুষের হাতে একটি গণতান্ত্রিক সরকার তুলে দিয়ে আমরা ঘরে ফিরে যাব। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। আজকের আমার এই মিটিংয়ের পরিচালক আমাদের পলাশ গাবতলী কৃতি সন্তান, নামটা বলা হয়নি। সবাইকে ধন্যবাদ।